এনে ছাব্বিশের ভোট তাই দিদিমণি তাদের পা ধরতে গেছে বাবা এবার তো আমি সরে যাব আমি তো এবার জিততে পারবো না এটা এটা দিদিমণি বুঝতে পেরে গেছে ওই জন্য পি দে আমাদের বাছা আমাকে দু হাজার ছাব্বিশের পার করে দেয় সুতরাং এদেরকে আগে বয়কট করুন এদেরকে ফুরফুরা শরীফের মতো জায়গাতে ঢোকা বন্ধ করুন এরা হচ্ছে সব পাপী এই পাপিদের পদধুলি যদি আপনাদের এতে পড়ে তাহলে আপনাদের ওখানটাও পাপে পুরো পরিপূর্ণ হয়ে যাবে যেটুকানি বেঁচে আছে আপনাদের সেটুকানি পাপে পরিপূর্ণ হয়ে যাবে কারণ এরা সবাই হচ্ছে আর এস এস এবং বিজেপির সাথে যুক্ত এরা আগামী দিন এরা দেখবে যদি ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসে পশ্চিমবাংলাতে এরা সবাই আর বিজেপিতে ঢুকে দশ বছর পর আমাদের দিদিমণির হচ্ছে মা মাটি মানুষের যে স্বহৃদয় সেটার মানে ওই তেরো বছরই তেরো বছর দশ বছর তেরো বছর তারপরে তার স্বহৃদয় মনে ভেতর থেকে আপ্লুত হয়ে এগিয়ে এসছে নাকি আমাদের পীরজাদাদের জন্য ঠিক আছে এই পিরজাদের গত বিগত তেরো বছর ধরে যে কি পরিমাণ অত্যাচার করেছে সেটা আপামোর জনবাসী সারা পশ্চিমবাংলাসী মানুষ দেখেছে তাদেরকে ফজ কেসে হাইক দৌড় করানো তাদের বিরুদ্ধে মানহানি মামলা করা তাদেরকে করা তাদের বাড়ি খদ্দ্র ভাংচুর করা মানে কি পরিমাণ অত্যাচার করে সবাই জানে এটা পুরো পশ্চিমবাংলা মানুষ জানে আজকে এই সব সামনে ছাব্বিশের ভোট তাই দিদিমণি তাদের পা ধরতে গেছে বাবা এবার তো আমি সরে যাব আমি তো এবার জিততে পারবো না কারণ ভবানীপুরে নাকি সুবেন্দু অধিকারী জানাচ্ছে আমার বিরুদ্ধে আর বিগত উনিশের ভোটে একুশের ভোটে ভবানীপুর থেকে আমি হেরে গেছি ধরুন আগামী দু হাজার ছাব্বিশে আমি হেঁটে যাব ওরা উনি বুঝতে পেরে গেছেন কারণ সুরেন্দ্র এই মুহূর্তে ফ্যান ফোলিং সব থেকে বেশি আর ভবানীপুর তথা আলিপুর তথা পুরোই চৌরঙ্গি এই যে চত্বরটায় এখানে মানে বিজেপিদের আসন সংখ্যা তাদের সাপোর্টটা সব থেকে বেশি এটা মা এটা দিদিমণি বুঝতে পেরে গেছে ওই ওই জন্য পিজা তাদের পা ধরেছে যে তো আমাদের বাচ্চা আমাকে দু হাজার ছাব্বিশের বৈতনীটা পার করে দেয় এই যে মুখ্যমন্ত্রী হুজুরদের বাড়িতে যাচ্ছে যেতেই পারে কোনো অসুবিধা নেই উনি মুসলিম সম্প্রদায়ের মানুষকে ভালোবাসে হুজুরদেরকে ভালোবাসে সেটা প্রমাণ হয়ে যাচ্ছে কিন্তু সেই হুজুর ফ্যামিলি থেকে একজন নৌসাদ সিদ্দিকি তিনি একটা দল তৈরি করেছে তার ভাই আব্বাস সিদ্দিকী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমি আজও পর্যন্ত শুনিনি যে হুজুরদের নামে কোনো দিন কোনো মামলা হয়েছে কিন্তু সেই নওসাদ সিদ্দিকিকে বিয়াল্লিশ দিন জেল খাটানো হয়েছে এবং নওসাদ সিদ্দিকির নামে ইতিমধ্যেই তেরোটা মামলা রয়েছে তিনি তার দলের প্রতিষ্ঠাতা দিবসে শহীদ মিনারে সবাই তিনি উপস্থিত হতে পারলেন না কি বলবেন এই আমার তো নসাদ সিদ্দিকি আব্বাস সিদ্দিকি এদের উদ্দেশ্যে বলা যে আপনি দিদিমণির এই যে ফিরফোড়া ফুরফড়া শুরু যাওয়াটা আপনি বয়কট করুন আপনারা আপনারা সামনে দাঁড়িয়ে আন্দোলন করুন আজকে আপনাদের ভুলে যাবেন না আপনাদেরকে বিয়াল্লিশ দিন আপনাদেরকে ক্রিমিনাল চার্জ ফৌজদারি মামলা করে আপনাদেরকে খা জেল খাটিয়ে আপনাদেরকে বারে বারে কোর্টে দৌড় করিয়েছে এই জিনিসগুলো যদি আপনারা ভুলে যান তাহলে কী হবে মানুষ বলবে সেডিং তত্ত্ব মানুষ বলবে দিদিমণির সাথে সেডিং হয়ে গেছে আজকে এই তৃণমূলের মধ্যে যেসব অ হিন্দু যারা আছেন মুসলমান যারা আছেন বা যারা ইসলামী ধর্মী আছেন তারা আগামী দিনে এবং এখনও পর্যন্ত তারা তলায় তলায় বিজেপিদের আর এস এসের সঙ্গে সঙ্গে যোগাযোগ আছে আপনি দেখবেন আপনারা লক্ষ্য করে আপনারা এদের এরা আগামী দিনে দেখবেন আর যখন যদি বিজেপি ক্ষমতায় আসে দু হাজার ছাব্বিশে এরা অটোমেটিক্যালি বিজেপি ঢুকে যাবে সুতরাং এদেরকে আগেই বয়কট করুন এদেরকে ফুরপুরা শরীফের মতো জায়গাতে ঢোকা বন্ধ করুন এরা হচ্ছে সব পাপি এই পাপিদের পদধুলি যদি আপনাদের এতে পড়ে তাহলে আপনাদের ওখানটাও পাপে পুরো পরিপূর্ণ হয়ে যাবে যে বেঁচে আছে আপনাদের সেইটুকানি পাপে পরিপূর্ণ হয়ে যাবে কারণ এরা সবাই হচ্ছে আর এস এস এবং বিজেপির সাথে যুক্ত হয়ে যায় আগামী দিন এরা দেখবে যদি ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসে পশ্চিমবাংলাতে এরা সবাই আর বিজেপিতে ঢুকে যাবে বিভিন্ন অলরেডি অনেকেই আছে বিজেপিতে এই আলী আবদাল চাঁদ বা আরও অনেকে আছে যারা বিজেপি হয়ে কাজ করে এর আগে ওই বিভিন্ন আইএসএফ আইস করতো আগে ঠিক আছে তো এরা হচ্ছে এরাও তলে তলে বিজেপির সাথে যোগাযোগ আছে আগামী দিন ঢুকে যাবে সুতরাং এরা এদেরকে আপনারা বিশ্বাস করবেন না এবং দয়া করে আমাদের বলছি আপনারা আন্দোলন করুন এবং এই যে চোরের রানীকে আপনাদের ফুরকুড়া সবাই ঢুকতে বারণ করুন মানে বাধা এ ঢুকতে দেবেন না যদি একবার ঢুকে যায় তাহলে আপনাদের জীবন যেটা শেষ করে দেবে যেইটুকুনি আপনাদের ভালো নাম হয়েছে সুনাম হয়েছে জনগণের সামনে সেইটুকুনি শেষ হয়ে যাবে মানে এরা ঢোকা মানে তার সাথে দুর্নীতি ঢুকবে আর দুর্নীতি ঢোকা মানে আপনাদের সব শেষ সাগর দিকে বারেন বিশ্বাস বাম এবং কংগ্রেসের সমর্থন নিয়ে তিনি জিতেছিল জেতার পরে তিনি দল ত্যাগ করেছে কারণটা কী দেখে যে আমি ওই কংগ্রেসের থেকে আমি কাজ করতে পারছিলাম না কেন আমার এলাকায় সরকারে যারা রয়েছে তারা কাজ করতে দিচ্ছে বললাম সেই একই অভিযোগ নিয়ে কিন্তু নসর সিদ্দিক এ মাসের প্রথমে গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করলেন যে ভাঙড়ের বিধায়ক আমি ভাঙড়ের যারা জনপ্রতিনি নেতারা রয়েছে তারা আমাকে আমার উন্নয়ন কোটার যে টাকা সেই টাকায় কাজ করতে দিতে পারছেন না দিচ্ছে না তাহলে যারা বিরোধী তাহলে কি পশ্চিমবাংলা রাখবে না বলে মনে করছে বর্তমান শাসক দল আমি তো সেটাই বারে বারে একই কথা বলছি যে এই যে আমাদের চোরের রানী ইনি বিরোধী কণ্ঠকে রোধ করার জন্য মানে যেন তেন পোকড়ানোর চেষ্টা করে যাচ্ছে নয় মামলা দিয়ে নয় তাদের বাড়িতে লোক ঢুকিয়ে তাদের বাড়ি গত ভাঙচুর করে তাদের এলাকায় ইয়ে মানে ছড়িয়ে দিয়ে তাদের মিটিং মিছিলের মধ্যে নিজেদের লোক ঢুকিয়ে দিয়ে তাদেরকে বিধানসভা থেকে আপনার জোর করে তাদেরকে আটকে রাখা যে আপনারা যেহেতু বিধানসভার স্পিকারও ওনার দলের লোক ওই বিমান বন্দ্যোপাধ্যায় তাকে দিয়ে জোর করে তাদেরকে সাসপেন্ড করা এসব তো তিনি করেই যাচ্ছেন তিনি বিরোধী কণ্ঠকে যতই রোধ করার চেষ্টা করুন মানুষ উল্টে ওনাকে ওনার থেকে মানুষ মুখ ঘুরিয়ে নেবে আগামী দু হাজার ছাব্বিশে আপনারা দেখবেন ভবানীপুরে কি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে মানে অবিশ্বাস হয় বলবো আপনাদের প্রত্যেকটা চ্যালেঞ্জ বলবো ভবানীপুরকে কভার করতে কারণ শুভেন্দু অধিকারী ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই ভবানীপুরে মানুষ দেখবে এবং এই লড়াই সারা বিশ্বে ছড়িয়ে যাবে সবাই মানুষ দেখতে পাবে এবং এই দিদিমণি ভবানীপুরে হারবে আগামী দিন নন্দীগ্রামে হেরেছিল এখন ভবানীপুরে হারবে এবং এরপরে যেখানে যাওয়া সেখানে হারাবে এবং আগামী দু হাজার তার সরকারকে পুরো একদম এই বসিমালা থেকে পুরো একদম বিতাড়িত করে অন্য রাজ্যে পাঠানো হোক এখানে তার আর কোনো জায়গা নেই অনেক অনেক দুর্নীতি অনেক চোরাচালানকারী এই রাজ্য করে মামলা ছিল সুপ্রিম কোর্টে এই আর্যিকর নিয়ে যে কি দুর্নীতি কি দুর্নীতি মানে রাজ্য এভাবে ঢুকে ভাঙচুর করে দিল কাউকে অ্যারেস্ট করতে পারলো না এই দিদিমণির সরকার এই দিদিমণি পুলিশ কিন্তু যারা নির্দোষ যাদেরকে যাদের কোনো কিছু করেনি তারা তারা তাদেরকে ধরে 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 বিভিন্ন কেসে তাদেরকে জেল খাটানো তাদেরকে লকআপে ধরে রাখা বিভিন্ন ফৌজদারি মামলা দেওয়া এ তো চলতেই থাকে আমরা সূত্র খবর পাচ্ছি যে নরসাদ সিদ্দিকির সঙ্গে যে এই মাসের প্রথমে মহাদী সাক্ষাৎ করেছিল সেই জায়গায় বরফ কাছাকাছি এসে বরফটা কিছু বলেছে এবং নরসাদ সিদ্দিকীর চাচা তহ সিদ্দিকি তিনি বলছেন যে নরসাদ সিদ্দিক ছাব্বিশের মধ্যে হয়তো আমি আশা করছি আরে ওইসব তো অনেক দু নম্বরই কথাবার্তা উনি অনেক আগেও বলেছিলেন ঠিক আছে ওইসব আমি কিছু ওইসব ওনার কথাকে বেসিক্যালি আমি একটা কথা বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা উচ্চারণ করে আপনারা বন্ধ করে দিন এই নামটা প্রাক্তন এখন আগা আর কিছুদিনের মধ্যে এটা প্রাক্তন লিস্টে চলে যাবে আপনারা যত তার নাম উচ্চারণ করবেন তত তার ফুটেজ বাড়বে এই নামটা উচ্চারণ করাটাই বন্ধ করে দিন আর এই বলবো নশা সিদ্দিকে যে আপনার যে বিরোধী দলনেতা যে তকমাটা আপনি যদি ওদের পায়ে গিয়ে পড়েন এটা চলে যাবে তো আপনি যে এত কষ্ট করে এত লড়াই করে যে এই বিরোধী দলনেতা তকমাটা তৈরি করেছেন আগামী দিন যদি দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতা আপনি তো বিরোধী দলনেতা হতে পারবেন আপনি যদি ওদের পায়ে গিয়ে ধরেন না তাহলে আলটিমেটলি আপনাকেও আপনার তকমাটা চলে যাবে আপনি বলছেন মুখ্যমন্ত্রীর নামটা মুখে করবেন না কিন্তু আমরা সুতরাং খবর পেলাম যে আজকে মমতা ব্যানার্জি ত্রিপুরা যাচ্ছেন ফুরফুরে রাস্তায় যে বাম্পার গুলো আছে আমরা যাই বাইক নিয়ে খুব কষ্ট হয় সেই বাম্পার গুলো সব উড়িয়ে দেওয়া হলো তাহলে এই জায়গাটা কি বলছে মুখ্যমন্ত্রী একাই মানুষ আর ভারতবর্ষের সাধারণ মানুষ মানুষ নাই আরে আপনারা ওখানে যাচ্ছেন কেন আপনারা কলকাতা শহরে দেখুন না কলকাতা শহরে প্রত্যেকটা রাস্তাতে মানে এমন বাম্পার তৈরি করা হয়েছে মানে হাইওয়ে মতন মানে ভাবুন ভাই একশো শত নম্বর জাতীয় সড়ক যেটা যেটা ডায়মন্ড হারবার রোড আমরা যেভাবে বলি ওটা জাতীয় সড়ক সেই জাতীয় সড়কের ওপর এই যে ডায়মন্ড হাওড়া পুলিশ জোর করে কালবাট লাগি লাগি লাগিয়ে লাগি বাম্পার তৈরি করে তাদের কী হচ্ছে গাড়ির ক্ষতি হচ্ছে অথচ ভবানীপুরের এমন অনেক গলিগলা আছে যেখানে বাম্পার হওয়ার প্রয়োজন আছে যেখানে প্রতিদিন বেলা সেখানকার মানুষরা রাতে ঘুমোতে পারে না কারণ কারণ এক ধরনের বাইক আছে রয়্যাল এনফিল্ড বলে এই রয়্যাল এনফিল্ডের যে সাইলেন্সার পাইপ সেই সাইলেন্সা পাইপ খুলে এক ধরনের সাইলেন্স পাইপ ঢোকানো হয় এবং তাতে যে বিকট আবাস হয় তাতে ওখানকার বয়স্ক মানুষরা তাদের হার্টের পেশেন্ট যাদের বিভিন্ন ধরনের রোগ আছে তারা রাতে ঘুমোতে পারে না সেই সব জায়গায় আমি পুলিশকে ভবানীপুর থানা এবং কালীঘাট থানাকে বহুবার এনে আমি কমপ্লেন করেছি কিন্তু জীবনক ওই রাস্তাতে একটা কালবার লাগানো হয় না একটা বাম্পার করা হয় না কিন্তু যেখানে হাইওয়ে যে হাইওয়ে অথরিটি ন্যাশনাল হাইওয়ে অথরিটি আন্ডারে সেই হাইওয়েতে এই পুলিশ ড্যাম থানার পুলিশ তারা জোর করে স্পিড তত্ত্বাবধানে জোর করে এরভাবে কালবার লাগানো হচ্ছে গাড়িগুলোর ক্ষতি হচ্ছে বড় বড় যে মার্সিলিস গাড়ি দামি দামি গাড়ি তাদের ক্ষতি হচ্ছে হাইওয়েতে তো বাম্পারে কিসের দরকার দরকার হচ্ছে ভেতর রাস্তাগুলো যেখানে এই ধরনের রেসিং হয় রাতিবেলা রাত বারোটা একটা দুটোর সময় রয়্যাল এনফিল্ডের সালিশাভাবে অন্য সালিনে ঢুকিয়েছে কিবি কর আওয়াজ আপনি শুনলে রাতে আপনার ঘুম ভেঙে যাবে সেই জায়গায় এই জন্যই আজকে ভবানীপুরের মানুষ আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে দু হাজার ছাব্বিশে আপনাকে এই ভবানীপুর থেকে ছুঁড়ে ফেলা হবে এবং ওই ওই যে কালীঘাটের ওই যে আপনার ওই যে খালপাড়ে আপনার শ্যামাপ্রসাদ মুখার্জি পোট আছে জমিতে আপনি জোর জবরদখল করে বসে আছেন আপনাকে নোটিশ দেওয়া সত্ত্বেও আপনি ওখানে উঠছেন না আপনাকে এবার আট ওঠানো হবে না এবার আপনাকে এই দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার পুলিশ দিয়ে আপনাকে তুলে নিয়ে আসবে এবং আপনার প্রেসিডেন্সি উমেন্স কালেকশন হলে ঢুকিয়ে দেবে